মন্তেশ্বর পুলিশের বিরাট সাফল্য, ডাকাতি করার আগেই ডাকাতির সন্দেহে দুইজন গ্রেপ্তার মন্তেশ্বরে। মন্তেশ্বর থানার পুলিশের বিরাট সাফল্য, ডাকাতি করার আগেই ডাকাতির ঘটনায় জড়িত দুইজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত দুইজন হাসমত শেখ ও শামসুল শেখ মন্তেশ্বরের কুসুমগ্রাম এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, গতকাল মঙ্গলবার রাতে মেমারি মালডাঙ্গা রাস্তায় পিপলন ক্যানেল পাড় এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয় এই ডাকাত দল। মন্তেশ্বর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া ডাকাত দলের পিছু ধাওয়া করে। হাসমত শেখ ও শামসুল শেখকে ধরে ফেলে, গ্রেপ্তার করে আনে মন্তেশ্বর থানার পুলিশ। এদের কাছে উদ্ধার হয় দড়ি, শাবল সহ ডাকাতির সরঞ্জাম। কিছুদিন আগে মেমারি মালডাঙ্গার রাস্তায় জয়রামপুর ব্রিজ সংলগ্ন এলাকার কাছে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া একটি ডাকাত দলের পিছু ধাওয়া করে কয়েকজনকে ধরেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে হাসমত শেখ ও শামসুল শেখের নাম উঠে এসেছিল বলে জানিয়েছে পুলিশ। বুধবার ধৃত দুইজনকে কালনা মহকুমা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ।
কোর্ট ইন্সপেক্টর আসবে, কোর্ট ইন্সপেক্টর আসবে, আইসি আসবে।
কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.